কিতা খবর, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানাইয়া শুরু করলাম আজকের অনুষ্ঠান বিডি ভিলেজের নতুন অনুষ্ঠান। এটা আপনার নতুন, একদম নতুন একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের নাম হচ্ছে আমার বাড়ি আমার ঘর। জি হয়, এই অনুষ্ঠানটা আসলে একটা বাড়ি লইয়া অনুষ্ঠানটা। আজকে আমরা আইছি এমন এক জায়গাত, এমন এক বাড়িত, যে বাড়ির ভিতরে গেলে আপনারা বুঝবা কত সুন্দর পুরানি ঐতিহাসিক একটা বাড়ি। খার বাড়ি, কোন জায়গাত বাড়ি, এটা না নেই। চলেন শেষ পর্যন্ত লগে থাকবা। চলেন আমরা যেই মালিকের কাছে আইছি, যেই বাড়ির মালিক আসুন বা যারা অবস্থান করা বাড়ির, এরা লগে মাতি মাতি আমরা জানবো বাড়িটার অবস্থান কোন জায়গাত, কোন ইউনিয়নও, কোন গ্রামও, আর বাড়িটার নাম কিতা। চলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।
কিতা খবর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আহ, আমরা বিডি ভিলেজের দর্শক যারা আছেন তারা জানাই যে আমরা নিয়মিত এই অনুষ্ঠানটা নতুন করে শুরু হয়েছে। এটা হচ্ছে আমার বাড়ি আমার ঘর। আমরা আইছি এখন। আপনার এলাকার নাম কিতা?
উত্তর আখাজনা, কুড়াবাজার, বিয়ানীবাজার,
বিয়ানীবাজার। এটা কোন ইউনিয়নে পড়ছে?
কুড়াবাজার ইউনিয়ন,
এটা কত নম্বর ওয়ার্ড আপনার বাড়ি?
চার নম্বর ওয়ার্ড।
চার নম্বর ওয়ার্ড। আপনারা জানলা যে আমরা বিয়ানীবাজার আইছি। বিয়ানীবাজার এখন আখাজনা আছি। খুব সুন্দর একটা বাড়ি। আমরা এখন এই বাড়িটা ঘুরিয়ে দেখো, খুব ঐতিহাসিক পুরান একটা বাড়ি। এই বাড়ির মাঝে কিতা আছে এটা আপনারা দেখুন, আর আমরা আপনারা দেখতে থাকুন ততক্ষণে তার লগে পরিচয় পর্ব শেষ করিয়া আমরা বিস্তারিত আলাপ করবো একটু পরে। আপনারা বাড়িটা দেখুন আগে কিলাহান লাগে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আর আপনারা যদি কেউ ইলাহান বাড়িঘর আপনারা দেখাইতে হয় তো প্লিজ আমরা মেইল করে জানাই যেন, আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব। এবং যেই মেইল দিবা, যেই ঠিকানা দিবা, ইনখের নাম্বার দিন যেন, মোবাইল নাম্বার বা যে কোনো নাম্বার দিন যেন, যাতে আমরা কন্ট্যাক্ট করিয়া আমরা শিওর হয়ে যাইতাম পারি।
আমরা আইছি উত্তর খাজনা জুবেল ভাইয়ের বাড়ি। জুবেল ভাইয়ের লগে একটু পরিচয় যাই, তো এরপরে আমরা বাকি কথা যাইমু। জুবেল ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা জুবেল ভাই, আপনারা আপনারা বাড়ি সম্বন্ধে হোক, যেমন আপনারা বাড়িটার নাম কি? তা
আমরা বাড়ি লাগি আপনার উত্তর আখাজনা লম্বা বাড়ি।
লম্বা বাড়ি, মানে লম্বা বাড়ি সবাই চিনইন।
জি।
ইনোর নাম লেখাম খাল লেখা
আমার দাদা হাজি ইয়াকুব আলী।
তান, তাই নই এই বাড়িটা প্রতিষ্ঠা করছেন।
জি তার নাম। জি আমার দাদা এই প্রতিষ্ঠা হচ্ছে।
মানে এর আগে নিশ্চয়ই আরো জায়গাত বাড়ি আছে,
জি আসিল গিয়ে আপনার এই উজান আঁকা খাজনা এখানে হয়ে গিয়া এখানে উত্তর।
মনে আছে।
জি
এরপরে মোটামুটি হিকান ছাড়িয়ে আপনারা অন্য আইসেন।
জি পরে ওখানে আসছে।
মানে আপনার জন্ম কিতা পুরান বাড়ি, পুরান বাড়ি না নতুন বাড়ি?
জি না, আমাদের নতুন বাড়ি।
নতুন বাড়ি। তার মানে তো আপনার বয়স তো মোটামুটি ষাটের খান্দার আর কি, না হইছে না পঞ্চাশ হয়ে গেছে।
জি না, পঞ্চাশ।
তার মানে পঞ্চাশ বছর আগে, মিনিমাম পঞ্চাশ বছর আগে তারা এই বাড়িতে আইসেন। আপনার বাবার নাম কিটা?
হাজি মাহমুদ আলী।
আমি একটা ব্যাপার কই যে আসলে তারা এই বাড়ির লোকে আমার সম্পর্ক অনেক দিনের। যখন চাচাজি বাঁচিয়ে আসলা আমি নিজে মানে তার ইন্টারভিউ নিছি, এবং এরপরেই তাই গত বছর রোজাত মনে মারা গেছে, দশই রমজান মারা গেছেন।
রমজান দশই রমজান মারা গেছে।
আমি আসলে অত্যন্ত দুঃখের সাথে জানাইলাম যে আসলে আমি এই তাই মারা গেছেন আমি জানি না। পরে যখন ফোন করছি আমি তার বড় ভাইয়ের গেছে, তে শুনছি যে চাচাজি মারা গেছেন। আর তার বড় ভাই অত্যন্ত সহৃদয় মানুষ, আমরা আমার খুব খুব মায়া করেন, আর তাই যে করেন না তা নাই, মানে এই এলাকাতে আইলে মোটামুটি আমি একবার হইলে একটা ফোন দিই,
জি হয়, আপনি আসার সময় ফোন দিন সবসময়।
ফোন দিয়ে যোগাযোগ আছে।
আপনার ভাই বোন হয়েছেন?
আমরা ফার্স্ট ভাই এক বোন।
ভাই তোর মাঝে সবাই বাকি চারজন কিতা করেন?
চারজন আপনার প্রবাসী লন্ডনে থাকে।
লন্ডন রাখেন। আপনি দেশ
জি, আমি দেশে।
বিয়ে শাদী করছেন?
জি, আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে।
শ্বশুর বাড়ি কোন জায়গাতে আপনার?
আঙ্গুর মাহমুদপুর।
একবারে খান্দাত তো,
জি, খান্দাত।
মানে এখান থেকে আঙ্গুরা মোহাম্মদপুর আমি এতটা মানে আমার ধারণা নাই, তবে আহ হেপারে না এপারে?
জি না, নদীর পারে।
এপারে, তার মানে পাঁচ সাত মিনিটের আটা পথ।
জি, পাঁচ সাত মিনিট।
এটা কিন্তু সম্পূর্ণ আন্দাজে আমি কইরাম, কারণ আমি এই এলাকাতে আসলে অনেকবার আইছি। তে এত কাছাকাছি বাচ্চা কাচ্চা,
আমার এক মেয়ে দুই ছেলে।
ছেলে বড় না মেয়ে বড়?
মেয়ে বড়।
কিতা করে
জি, মেয়ে বিয়ে শাদী দিয়ে দিছি।
বুঝলানি? মেয়ে বিয়া দিলেই শুন শুনছেন, এরপরও বয়স কিন্তু বেশি নাই। যাই খুব শখ করি নিশ্চয়ই অল্প বয়স চাচাই বিয়া করে লইছেন।
জি, আমার আব্বাই।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। অ্যারেঞ্জ ম্যারেজ আপনার?
জি, অ্যারেঞ্জমেন্ট।
আচ্ছা, যাই হোক, এমনি ব্যবসা বাণিজ্যের অবস্থা কিটা?
জি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
বাইন তারা নিয়মিত দেশ আইন
জি, প্রতি বছরই ভাই একজন একজন দেশে আসে।
দেশ আইন।
জি, দেশে।
আপনারা শুধু আপনার ফ্যামিলিত মোটামুটি এই প্রবাস কতজন মেম্বার আছেন? মানে আপনার ভাই, বাতিজি, বাতিজির ঘরের নাতি, এটা কতজন হইবা আন্তাজ? একটা আন্তাজে হইলেন, আমি কইরাম না।
আমাদের ভাই বোনের মাঝে সবার মধ্যে আমরা মনে ত্রিশ পঁয়ত্রিশ জন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ত্রিশ পঁয়ত্রিশ জন। আপনি বুঝলানি যে ত্রিশ পঁয়ত্রিশ জনের যদি ডেইলি এক টাকা করে দেন দেড়শো পাঠাইন, তার মানে ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পাউন্ড করে ডেইলি দেড়শো আইব। তো পঁয়ত্রিশ পাউন্ড যদি হয়, তিরিশ পাউন্ড ধরুন, মাসও নয়শো পাউন্ড, বছরও, আচ্ছা বছর হিসাব আমি করলাম না। আহ মোটামুটি কি আপনার এলাকা সম্বন্ধে কিছু হোক,
আলহামদুলিল্লাহ মুরব্বী এলাকা খুব সুন্দর করে রাখছেন গিয়া, এলাকা সামাজিকভাবে সবাই মিলেমিশে কাজ করা গিয়া। উত্তর আখাজনা গ্রাম আপনার ঐতিহ্যবাহী একটা গ্রাম, ফার্স্ট নং কুড়াজা ইউনিয়নের। রাস্তাঘাট দিয়ে স্কুল আপনার মাদ্রাসা আছে গিয়া, প্রাইমারি স্কুল, মসজিদও ফার্স্ট আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়ে আছে গিয়া।
মানে আপনার ভাই যারা প্রবাস থাকেন তারা সবাই ছোটবেলা গেছেন কিনা, এই অন্য লেখাপড়া করিয়া গেছেন না আরো আগে গেছেন?
জি, ভাই লেখাপড়া করে গেছেন দুই তিনজন, ছোট ভাইও লেখাপড়া করছে আপনার এমসি কলেজ থেকে মাস্টার দিয়ে গেছেন।
এরপরে গেছেন, মানে সবাই মোটামুটি দেশও শিক্ষিত হইয়া গেছেন।
জি জি, শিক্ষিত হয়ে গেছে।
বাড়ির মাঝে এমন কেউর কথা কইতে পারবনি, মানে আপনার ভাই তার মাঝে যারা মোটামুটি একটা অবস্থান আছেন দেশ বা বিদেশ?
জি, আমার ছোট চাচা, আমরা বাসা তো এগারো জন, আর ছোট চাচা আমার তেরা মিয়া, উনার ছেলে একটা আপনার আলহামদুলিল্লাহ শাহজালাল ভার্সিটি থেকে লেখাপড়া করে, শাহজালাল ভার্সিটিতে প্রফেসর ছিল, তারপরে আমেরিকাতে লেখাপড়ার জন্য, ডিগ্রি অর্জনের জন্য যান। সেখানে সে বর্তমানে আপনার একটা ভার্সিটিতে প্রফেসর হিসাবে আছে। আর ইমিডিয়েটলি তার বড় আমার চাচাগর ভাই আরেকটা আছে, সে নর্থ ইস্ট মেডিকেল কলেজের বর্তমানে মেডিকেল ডাক্তার হিসাবে আছে।
মাশাআল্লাহ, একটা বাড়ির মাঝে দেখছেন, এই বাড়ির মাঝে এত মানে এই বাড়িটা এই শুধু এই বাড়ির মানুষজন নয়, এই বাড়িটা কি এই বাড়ির যারা সন্তানাদি আছেন এরাও মোটামুটি কিতা একটা অবস্থানে গেছেন যেটা এলাকার মুখে উজ্জ্বল করছেন।
জি, আমাদের দেশ, ইউনিয়ন, এই গ্রামের উজ্জ্বল করছেন সবসময়।
না, আমি একটা জিনিস খেয়াল করছি আওয়ার পরে যে বাড়িটার মাঝে আশমুরুক তেমন একটা নাই। আসলে ওই যে বাড়ির মানুষজন রেগুলার না থাকলে যে জিনিস হয় এগুন তুলতে খাটায়, এগুন তো লাগে আবার আরেকজন মানুষ সরিয়ে রাখো, এই অবস্থা। আমি জানি যে আপনারা মোটামুটি নিজের ফলাইল ফসল টসল খায়,
জি, আমাদের ফলাইল ফসল টসল
মানে এই বাড়িতে নাই, বাড়ির
আমাদের ফিশারিতে মানে বিশরাতে আছে গিয়ে, অন্য বাড়িতে আছে,
অন্য বাড়িতে আমি জানি তারা একটা বিশ্বাস আছে, ইনো মানে ফিশারি আছে, ইনো মাছ, গরুর দুধ সম্পূর্ণ আহ মানে অর্গানিক যা জিনিস আছে একবার পিওর জিনিস এইটা তারা খায়। এবং আহ মাংসর যে ব্যাপারটা, মাংসর ব্যাপার দরকার হইলে মোটামুটি গরু এটা খানিয়া খাটিয়া নিয়ে আড়াই দিন
যে হাতে যে ঢুকাই দি লাগে ফ্রিজে।
এই অবস্থা আমরা সবাই। আচ্ছা চলেন আমরা বাড়িটা দেখি, আর বেশিক্ষণ মাত্রাম না, এবার ঘুরি ঘুরি বাড়িটা দেখি।
না, গাছে ফল নাই, এখন ফলের সিজনও নাই।
এখন না, এখন গুয়ার সিজন আপনার গুয়া ফাড়া হয়ে গেছে গিয়া, যেগুলো আছে।
ও কিছু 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 রয়েছে, কিছু কিছু রয়েছে।
জয় জয়, আর এমনি ফাড়া হয়ে গেছে গিয়া।
না, এগুলো আছে না।
জয়
না, গণেশ্বরী আমরাও
জয়, বিদেশি আইলেও এখন মানে কত আনন্দ হয়, মা তো ভালো লাগে। আসুন মাছ মাঝে দেখা যায় না, বড় সামনে দিয়ে আছে আমার তেলাপিয়া। জয়
ও ছেলে আবার যেমনি মনে হচ্ছে ছাড়িয়ে তুলে হয়।
জয় জয়।
ফিশারির মাছ ছিল।
ফিশারি আমরা এটা আমরা খাওয়া লাগি কিছু আছে, আমরা এটা শীতল মাছ। আমরা বাড়ির মানুষ নাই,
এটা ভালো না, আসলে ভালো।
ওইগুলো ইনস্ট্রুমেন্ট নাই যে এগুলো গিয়া বই রয়েছে বড় ডরাইয়া
না, আমরা রেডি হই দাদা, ইটা না
কেন দিতে
শুরু দিয়েছি যাইনি।
কেন যাইতে কোন বড় দেশ যাইতে, ছোট দেশ যাইতে আমি তো
ও গ্রামের নাম ছোট দেশ হলে কিতা করবা?
জানি, আমি আমি জানি ছোট দেশ বড় দেশ আমি জানি, এটা এই তো হইলাম যাইবাই যখন তো বড় দেশ হবে, ছোট
এরাও নাম হচ্ছে পরে গিয়ে
ও বড় দেশ আর ছোট দেশ দুটোটাও সমান, ইয়া সমানও দুইও গাও লাগা লাগ তারা।
দেশে যাইতে কিন্তু
এমনি মানুষ নাই ওখানে একই যে কত যে বারা মানুষ আইয়া
এখন সারা বাড়ি বাড়ি খালি।
এ বাদে এ বাড়িতে মানুষ তাহলে তো আশেপাশে আর কেউ থাকতে পারতো না। কিন্তু যদি এখগর সবাই সামনে অর্ধেক মানুষ যদি আইতে রাস্তা গাও বই দিব কি মাইজে।
হ্যাঁ, আগে তো ইটা বাড়ির ধরো বিকাল হইলে এটা উমস রাস্তা থেকে মানুষের শুনতে দেন এই বাড়ির কীর্তন চলে।
হুম, কীর্তন চলে ও এখন পাইছেন ওগুলোই এখন মোটামুটি সিসি ক্যামেরা সবাই রয়ে
না তো মানুষ নাই, ও কারণে সেফটি লাগি মানে আমার সবচেয়ে বড় জিনিস মানুষ নাই।
না, দরকার আছে, দরকার আছে। হুম,
ও তো আপনারা আইসর মানে ও তো আপনারা খেদমত করার কোনো মানুষ নাই। হাসা দেখাম ভাই
না, আমরা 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 এখানে দোষরা লাগতো না, কারণ আমরা ওখান থেকে যাই মার কানো এরপরে
বা যে কোনো জন আইলে মেহমান মুসাফির আইলেও এমনিও গ্রামের লোক আমরা খুব কম। ও দেখলা নিবাসু সারা এটা বহু জায়গায় পায়, বহুত জায়গা আছে।
না, আমি এইবার আটিয়া গেছি তো আপনার গতবার আইয়া আপনার লগে আটিয়া গেছি যে সারাটা পুকুর আছিল সব বড়াই বড়াইয়া বড়াই বড়াইয়া।
ওটা পুষ্কুনি আছে পড়াই আমরা যাব। হুম,
ইনো কিতা এটা
আমরা কোনো গড় আছে আর একটা ওগুলো বাঙ্গিস জয় ফাঁকঘর, জয় ফাঁকঘর আছে, এগুলো আমরা বাঙ্গিয়া বাদে এগুলো নয়া জিও করছি।
পাকঘর নেই, আগে তো পাকঘর একটু
আর কিছু এটা দেওয়াই লিছি আমরা রাস্তা অনেকগুলা আছে, কিন্তু খুব বড় উচ্চা আছে, আউটসাইডে আছে, ও আছে করে দি ওখানেও আছিল আপনার, কিন্তু পাথর তো দেখো, কিন্তু আপনার বালিন আছিল। যে সারা বেশিরভাগ আমরা রাস্তা দিলেছি, গ্রামের গ্রামের রাস্তা তো সারা নেন, গ্রামের রাস্তা যে সময় যেন দরকার হয় আপনার ওনটাকে নেন, বা বন্ধ যে আপনার জোয়া আছে ফিশারির সাইডে যে আওতা দিয়ে তারা ফালাই নেন।
হয় খামো লাগবো।
আর খাস করে গ্রামের যে কোনো জরুরি হইলে একই কিন্তু নেওয়া হয়, মানে ওখানে একই মনে হয় গ্রামের সাইডটা পয়সা পাচ্ছিল আর কিছু নাই।
হুম হয় টাকা লাগাইলে সংসদের মধ্যে কিচ্ছু হয় না, কিচ্ছু হয়
কইসন তারা পাঁচ বছর আপনার জন্য জোর ব্যাটারি একটা ওগো হইলে পাঁচ বছর পর্যন্ত কোনো টাচ করা লাগে না।
হয় রিচার্জেবল ব্যাটারি দিলে না।
জি হয়, জি হয়,
আবার যদি কেউ যে এক বছর পরে দুই বছর পরে যদি একবার খুলিয়া পানিটা টেস্ট করে না নি, এই যে অ্যাসিড যেটা টেস্ট করলে কিন্তু আবার আবার কিছুদিন লাগে শান্তি হয়ে যায়।
জি জি হয়।
একবারে নতুনভাবে এই ইয়েটা শুরু করছি চ্যানেলটা। এই প্রোগ্রামটা ফয়লা, আপনার বাড়িতে হচ্ছে ফয়লা প্রোগ্রাম, যে আমার বাড়ি আমার ঘর, মানে সকলের বাড়ি না, একজনের বাড়ি একদিন দেখাইলাম ছোট্ট করি, মানুষে দেখলো, একটা স্মৃতি থাকলো। আজ থেকে পঞ্চাশ বছর পরেও আপনার এই অনুষ্ঠান আরো জনে দেখবো, আপনার বাতি যে বউ দাও আমার চাচা আজকে দুনিয়াত নাই, আমি দিলাহান আপনার এনে আইছি, সাহাজিরে সাহাজির ইন্টারভিউ লইছি, সাহাজিরে দেখছি, সাহাজির লগে মাতছি, আমার খুব ভালো লাগছে। সাহাজি নাই দুনিয়াতে, আল্লাহ তাআলা বেশ বেশি করুক। ভাই বিদায় দিল ওকে ইনশাল্লাহ।
ও আর দোয়া করি আপনারা চ্যানেল সাকসেসফুল হইতো, ওটাও আমরা দোয়া করি। আর বিদেশ বা দেশও যারাও আসুন এরা আপনারা লগে যোগাযোগ করিয়া যার যারি বাড়ি দেখা লাগি চেষ্টা করতা, মানে ওটাও আমি চাই। আপনার লাগি শুভকামনা। ওকে, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। Thank you.
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম। আল্লাহ
ভবিষ্যতে দেখা
জি ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা বিয়ানীবাজার উত্তর আখাজনা আসলাম। এই বাড়িটা আপনারা দেখলাম দেখাইলাম, সুন্দর বাড়ি, ঐতিহাসিক বাড়ি। কিন্তু যে ফুরান গড়টা আছে এটার বয়স কিন্তু মানে তারা করা কি একশোর উপরে, আমি জানি না কতদিন হইব, বাট ফুরান যে এটা বোঝা যায়, এই টিনটা জঙ্গার ফরি গেছে, কিন্তু এখনও টিনটা ক্ষয় হয়েছে না। মানে ফুরান জিনিস যে খুব বালা আছিল তার একটা উৎকৃষ্ট উদাহরণ এটা। আর তারা এই গড়টা বাঙ্গিয়া কিন্তু ইচ্ছা করলেই ওখন খুব সুন্দর করিয়া বালা করিয়া ওয়েল ডেকোরেশন করিয়া পড়তে পারেন, করেন না না। আমার বাবা আমার দাদা তারা স্মৃতি এখনও জড়িয়ে রাখছেন। কি লাগে অনুষ্ঠান, আশা করি ভালো লাগছে। আপনারা কেউ যদি আপনার বাড়ি ঘর দেখাইতে হয়, আপনার বাড়ি আমার বাড়ি আমার ঘর অনুষ্ঠানও, তাহলে অবশ্যই আপনারা মেইল করতে পারেন অথবা টেক্সট দিতে পারেন। আর নাম্বার আছে, মোবাইল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা যেই বাড়ির লোকেশন আমরা দিবা ওই বাড়ির কন্ট্যাক্ট নাম্বার আমরা দিই জানো, তাইলে আমরা তার লগে কন্ট্যাক্ট করি আপনারা বাড়ি করে দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবা, সুন্দর থাকবা, নিরাপদ থাকবা এবং অবশ্যই বিডি ভিলেজের লগে থাকবা।